জি, ভালো আছেন?
ভালো আছি। আমি তো কল দিতাম ওই যে এসির বিষয়।
ও, আপনি তো কল দিতে চাইছিলেন, তা আমিও তো আপনার কল দিলাম। ওই যে এসির দোকানে গেছিলাম, বুঝছেন?
হ্যাঁ।
তাই গোপালগঞ্জে তো ভালো কোনো এসি নাই, তাই কলো আগের একটা পুরনো মডেল টডেল করা রয়েছে এলজি এসি গেছিলাম, সিঙ্গারে কিছু নতুন এসি আইছে।
না, সিঙ্গার মিঙ্গারে বাল সানি বলো, ওইটা শার্প অথবা এনার্জি।
শার্প তো গোপালগঞ্জে নাই, বুঝছেন?
তাহলে এনার্জি।
ওই এলজি আছে গোপালগঞ্জ।
ঢাকাতে আনান, ঢাকাতে।
ঢাকায় আনাবো?
হ্যাঁ, ভালো দোকান তো ঢাকাতে আনাবে, শার্প অথবা এনার্জি।
স্যার, আমি চিন্তা ছিলাম কি গোপালগঞ্জের থেকে আমার পরিচিত দোকান আছে ওখান তাই না, আর যদি ঢাকায় টানতে হয় তাহলে তো এখন খুব টাকা পয়সার সমস্যা আছে, ঈদের পরে দিতে হবে, বুঝছেন?
আসতেছে, তাহলে কেমন নিব? এখন ওই যে আর তো সিনিয়র লাভ নাই, নেবো না।
ও, তাহলে কিছু টাকা পয়সা দিয়ে দিই, তাহলে নিয়ে আপনি একটু কিনে নিলেই তা ভালো হবে না।
আরে না, আমি কিনে কিনে নিবো এখন, ঝামেলা সময় আছে, ওরা মেলা বোঝেন না আপনি।
ও, তাহলে ঢাকাতে তো যাতায়াত ওই যায় কিনে টিনে আনা একটু, এখন তো টাকা পয়সা একটু সংকটে আছি, বিপদে বিপদে রয়েছি। ভাবছিলাম যে গোপালগঞ্জের পরিচিত দোকান আছে, ওইখান থেকে আনিয়ে দেবানি।
ওরা নিতে পারবে না?
ওদের দোকানে তাহলে ওনারা কিস্তিতে এনে দিতে পারতাম, ওকে দোকানে আনলি, কিন্তু ঢাকাতে তো ওকে তো এলজি ছাড়া নাই, বেশি শার্প নাই গোপালগঞ্জে। এলজি শোরুম আছে আর সিঙ্গারের শোরুম আছে। জি।
এলজি?
এলজি, জি, এলজি।
এলজি ভালোই ওরা।
তাহলে আমি এটা আর একটু যাই দেখি দে আর কি পাওয়া যায়, আমি পরে আর একটু ঘুরে ঘুরে দেখি।
বলেন, বলেন, যাওয়া হচ্ছে এনার্জি থেকে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি যাই জানাবানি আবার স্যার। ও শোরুমের তো ফোন দিয়ে চলো, তা এসি কি লাগানো হয়েছে নাকি, ঠান্ডা হচ্ছে নাকি, তাই জানতে চাইছি একটু আমার ফোন দিয়ে।
বলেন। ওটা তো চালাই নাই বাবু, যে কি হয়েছে আর চালাই নাই আমি। দেখা দিয়ে গেছে, আর চালাই নাই।
ও, এমনি লাগানো হয়েছে স্যার, ভালো ভাই?
লাগাইছি, কাল লাগাইছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি জানাই দেবো, চালাই জানাবানি, ঠিক আছে।
আজকে ঠান্ডা তো আবহাওয়া, এই জন্য আর চালানো লাগে না, এই জন্য চালাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, জি।
এই চালাই মানে দুপুরে চালাই দেখতো।
ও জি স্যার, ঠিক আছে।